মুখ্যমন্ত্রীর নিকট চাকরির দাবি জানাতে এসে ফের গ্রেপ্তার এসটিজিটি পরীক্ষার্থীরা। 2022 সালে পরীক্ষা দিয়ে আজও ফলাফলের পাত্তা নেই। অধিকার প্রতিষ্ঠার জন্য ফের শনিবার মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে জড়ো হয়ে দাবি জানালেন এসটিজিটি পরীক্ষার্থীরা। পরবর্তীতে পূর্ব থানার পুলিশ আন্দোলনকারীদের গ্রেপ্তার করে অন্যত্র সরিয়ে নিয়ে যায়। সেখানে সংশ্লিষ্ট বিষয়ে রাজ্য সরকারের নীরব ভূমিকায় রহস্য ক্রমশই ঘনীভূত হচ্ছে বলে বিভিন্ন মহলের অভিমত।
কি লিগে ধরে নিতেছে আপনারা?
আমরা এসটিজিটি লেগে এখানে স্যারের সাথে দেখা করতে এসেছিলাম, কথা বলতে এসেছিলাম, কিন্তু স্যারের সাথে তো দেখা হয়নি। এই কিন্তু আমাদেরকে, আমরা তো কোনো হইচই করিনি, কিন্তু আমাদেরকে তবু ধরে নিয়ে যাওয়া হচ্ছে।
একদিকে আন্তর্জাতিক নারী দিবস এবং অন্যদিকে ত্রিপুরা রাজ্যে দ্বিতীয় বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তির দিন শনিবার। আর এই তাৎপর্যপূর্ণ দিনেই মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে সমবেত হয়ে নিজেদের অধিকার প্রতিষ্ঠার দাবি জানালেন ত্রিপুরার এসটিজিটি চাকরি প্রার্থীরা। 2022 সালে শেষবার রাজ্যে অর্থাৎ ত্রিপুরায় এসটিজিটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু সেই পরীক্ষার ফল আজও প্রকাশ করা হয়নি, আর নিয়োগ তো দূরস্ত। তাদের অভিযোগ, রাজ্য সরকার তাদের অধিকার সুরক্ষার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করছে না। এর ফলে তৃতীয় বর্ষ অতিক্রম করে চতুর্থ বর্ষে পড়তে চলেছেন। তাদের চাকরির দাবিতে এই আন্দোলন। অন্যান্য দিনের মতো এদিনও ত্রিপুরা পুলিশ এবং রাজ্য গোয়েন্দা শাখাকে কার্যত ঘুমে রেখেই এসটিজিটি প্রার্থীরা চাকরির দাবিতে মুখ্যমন্ত্রী অর্থাৎ ত্রিপুরা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বাসভবনের সামনে সমবেত হওয়ার সাহস দেখালেন। চাকরি প্রার্থীরা অভিযোগ করে বলেন, শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে পরীক্ষায় বসেছিলেন 2022 সালে। শিক্ষকতার চাকরির জন্য জীবনের 11টি মূল্যবান বছর তারা নষ্ট করেছেন, কিন্তু আজও এর ফল প্রকাশ করা হয়নি। অথচ শিক্ষকের প্রচুর শূন্য পদ পড়ে রয়েছে, রয়েছে অর্থ দপ্তরের অনুমোদনও। এই অবস্থায় আজ আন্তর্জাতিক নারী দিবসের দিনে তারা তাদের অধিকার প্রতিষ্ঠার দাবি জানাতেই রাজ্যের মুখ্যমন্ত্রী বাসভবনের সামনে জড়ো হয়েছেন বলে জানিয়েছেন। সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নীরব ভূমিকা প্রকাশ করছেন বলে তারা অভিযোগ করেন। এদিকে অনেক চাকরি প্রার্থীর বয়স সীমা নাকি পেরিয়ে যাচ্ছে। বিষয়টি নিয়ে রাজ্য সরকারের নীরব ভূমিকায় ক্রমশই রহস্য ঘনীভূত হচ্ছে বলে বিভিন্ন মহলের অভিমত।
সিএম স্যারের বাড়ির সামনে এসেছি। আসার কারণ হলো যে আমাদের এসটিজিটি এক্সাম দিয়েছি 2022-এ, তার 3 বছর হতে যাচ্ছে, 4 বছর পড়বে, এখন আমাদের রেজাল্ট পাবলিশও করেনি আর আমাদেরকে ঝুলিয়ে রেখেছে এইভাবে। সেজন্য স্যারের কাছে, সিএম স্যারের কাছে নিবেদন থাকবে যে আজকে আন্তর্জাতিক নারী দিবস, 8ই মার্চ, আপনারা একটু আমাদের দিকে দেখুন। এদিকে অনেক দিদিরা আছে যারা ওভারেজ হয়ে গেছে, তারা আর টেট 2, টেট 1 2025-এর এক্সামে বসতেও পারবো না, এসটিজিটি ওদের শেষ ভরসা। আর আমরা চাই যে স্যার যাতে আমাদের বিষয়টা তাড়াতাড়ি সমাধান করুক, সমাধান করে যারা নতুন এক্সাম দেবে ওদেরকেও সুযোগ সুবিধা দেওয়া হোক, এটাই বলেছিল। আর যে জায়গা টেট 1 টেট 2-তে এসটিদের পোস্ট বেশি, আর আমাদের এসটিজিটিতে আরটিআইয়ের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের অনেকগুলো পোস্ট আছে, তারপর আমাদের দেওয়া হচ্ছে না। কিন্তু যে জায়গায় টেট 1 টেট 2-তে আমাদের ট্রাইবেলরা এসটি ক্যান্ডিডেটরা 10 থেকে 12 জন হবে, আর যে জায়গায় এসটিজিটিতে ক্যান্ডিডেট বেশি সে জায়গায় নিয়োগ করা হচ্ছে না কেন? আর আমাদের মধ্যে অনেকেই আছে যারা ওভার এজও হয়ে গেছে তারা। আর আমরা টিচার হতে যাচ্ছি, টিচার হতে গেলে at least 3 years graduation, 2 years masters R 2 years B.Ed করতে হয়। তারপর আমরা টিচারের জন্য ইয়ে করতে পারি, এক্সামে বসে তারপর টিচার হবার সুযোগ পাই। কিন্তু আমরা যদি অন্য কম্পিটিটিভ এক্সামে যেতাম তাহলে 3 ইয়ার্স গ্রাজুয়েশন পরেই কিন্তু যেতে পারতাম, আমাদের দরকার ছিল না। কিন্তু টিচার হওয়ার আমাদের মনে ইচ্ছা, তার জন্য আমরা টিচার হওয়ার জন্য আমরা এতগুলো শিক্ষাগত অর্জন করেছি। তারপর 7 বছর গেছে আমাদের ডিগ্রি অর্জন করতে, তারপর পরীক্ষা দিয়ে যে বসে রয়েছে 3-4 বছর, মানে 11-12 বছর, একটা মানুষের জীবনের 11 থেকে 12 বছর নষ্ট টিচার হওয়ার জন্য। তারপরও আমাদের নিয়োগ করা হচ্ছে না কেন? এটি প্রশ্ন হলো। সিএম স্যারের কাছে অনুরোধ, উনি যাতে তাড়াতাড়ি আমাদের বিষয়টা সমাধান করুক, সমাধান করে আমাদের সবাইকে নিয়োগ যেমন করে, এসটিরা যেমন সবাই কেউ যাতে বঞ্চিত না হয়। আমাদের মধ্যে অনেকেই আছে বয়স 45-এর উপরে হয়ে গেছে, তার জন্য সিএম কাছে অনুরোধ যাতে সবাইকে সাথে একসাথে নিয়োগ করা হয়, আমরা ট্রাইবালরা যেমন কেউ বঞ্চিত না হয়।